ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel of my Facebook profile and Facebook পেজে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আপনাদের দোয়া ভালোবাসায় আমি কবির ইনশাল্লাহ আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি এবং আশা করি আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা রইল মন থেকে। সো আপনাদের সামনে আসার উদ্দেশ্য একটাই, আমি কবির আপনাদের মাঝে আজ আছি কাল নাও থাকতে পারি। তাই এই ভিডিওটার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টি সংকট দেখবেন, কারণ এখনকার দুনিয়া সবই মিছে। আজ আছি কাল নাও থাকতে পারি, একদিন এই মায়ের শহর ছেড়ে চলে যেতে হবে, সবারই ত্যাগ করতে হবে এই দুনিয়া। সো আপনাদের মানে কাছে একটাই চাওয়া আমার, যে আজ আছি কাল নেই, কাল নাও থাকতে পারি। সো সবাই যদি কারো কাছে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই ক্ষমা করে দিবেন। এখন আসি, এখন একটা ঘুম দিয়ে দিব। এখন রাত, আর আজকে 19 তারিখ, এই 19 তারিখ রাত আজকে এখন যদি ঘুম দেই আমি সকালবেলা, আল্লাহ আমাকে সেই ঘুমটা মানে ঘুম থেকে ওঠার তৌফিক নাও দান করতে পারেন, আমি ঘুম থেকে না উঠতে পারি, মারাও যেতে পারি। সো সবাই যদি কারো কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি সবাই মাফ করে দিবেন। আর আমি এখন আছি গাজীপুরে অবস্থায়, মানে গাজীপুরে অবস্থান করতেছি, সবাই জানেন। এবং আমার ভিডিওটা যারা দেখবেন ইনশাল্লাহ আমি আশা করি আমাকে সবাই চিনেন, বেশিরভাগ মানুষ আমার ভিউয়ার্সরা আমাকে চিনেন। সো আমি সকালবেলা কালকে সকালে চলে যাব আমার নিজের এলাকায়, নিজের শহরে বা নিজের গ্রামে বলতে পারেন, আমার নিজের এলাকায় চলে যাব। এক কথায় আমার জন্মস্থান যেখানে সেখানে চলে যাব। আমি চলে যাব sirajgonj টু kazipur। আমার বাড়ি হচ্ছে sirajganj, sirajganj হচ্ছে আমার জেলা, kazipur হচ্ছে আমার থানা, আর পোস্ট অফিস। সবচেয়ে বড় দুঃখনীয় বিষয় একটাই যে আমার যে ফ্রেন্ড সার্কেল আছে, আমি সবাই তাদেরকে সবাই মানে তাদের সবাইকে আমি অনেক অনেক মিস করব, আপনি বলার মতো না। আমার ফ্রেন্ড সার্কেলকে খুবই মিস করব। এই যে একজন আছেন, এই যে আমার পিছনে একজন আছেন, দেখছেন, ওরেও হয়তো চিনেন সবাই, ওরে সবাই চিনেন, ওরেও চিনেন। তারপরে যিনি শুয়ে আছেন তাকেও হয়তো সবাই চিনেন। আমি তাদেরকে মানে খুবই মিস করবো। হয়তো মানে আমার যে পুরো ফ্রেন্ড সার্কেলটা আছে সবাইকে হয়তো সামনে নিয়ে আসতে পারিনি, তবে আমার কাছে যে কজন রয়ে গেছে বা আমার কাছে যে কজন আছে তাদেরকে আমি খুব মিস করবো, বা আমার পুরো ফ্রেন্ড সার্কেলকে মিস করব। সো আমার ভিডিওটার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে সংকটে দেখবেন। আর মানুষ মাত্রই ভুল, মানুষ মানে যে একজন মানুষ তার ভুল হবেই, ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। মানুষ মাত্রই ভুল, ভুল কিন্তু গরু ছাগল করে না, ভুল কিন্তু মানুষই করে। গরু ছাগল তো গরু ছাগলই হয়, তাই না? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আমি কবির আপনাদের মাঝে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।